নমস্কার, Northeast News-এ আপনাদের স্বাগত জানাই। আমি পিঙ্কি দাস। শিলচরের ব্রহ্মাকুমারী সেন্টারে কোটি কোটি টাকার কেলেঙ্কারি, অভিযুক্ত জ্যোতি কলিতা। প্রজাপতি ব্রহ্মাকুমারী সংস্থার নাম করে কাছাড় জেলার শিলচরে কোটি টাকার দুর্নীতির প্রতিবাদে সরব হয়েছে বাঙালি নবনির্মাণ সেনা। এই কেলেঙ্কারির মূল অভিযুক্ত হিসেবে উঠে এসেছে শিলচরের ব্রহ্মাকুমারী সেন্টারের প্রধান জ্যোতি কলিতার নাম। অভিযোগ উঠেছে জ্যোতি কলিতা অসমিয়া বাঙালি জাতিগত বিদ্বেষের অভিযোগ তুলে মূল ঘটনাটিকে আড়াল করার চেষ্টা করেছেন। তার বিরুদ্ধে রয়েছে একাধিক গুরুতর অভিযোগ, যার মধ্যে রয়েছে পঁচাশি বছর বয়সী এক বৃদ্ধা মহিলার কোটি টাকার সম্পত্তি আত্মসাতের অভিযোগ। জানা গেছে, কণিকা শর্মা নামের ওই বৃদ্ধা, যিনি একজন নিঃসন্তান অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী, বিশ্বাসের বশবর্তী হয়ে জীবনের শেষ সময়ের জন্য নিরাপত্তা ও যত্নের আশায় নিজের সমস্ত সঞ্চয় ও বাসভবনের উপরের তলাটি উইল করে ব্রহ্মাকুমারী সেন্টারের নামে দিয়ে দেন। উইলে স্পষ্টভাবে উল্লেখ ছিল যে তার দেখভালের সম্পূর্ণ দায়িত্ব নেবে সংস্থাটি। কিন্তু দু হাজার বাইশ সালের বিধ্বংসী বন্যায় যখন তার নিচতলার ঘরবাড়ি ধ্বংস হয়, তখন ওই সংস্থা থেকে কোনো সহায়তা পাননি তিনি। বাধ্য হয়ে তাকে আত্মীয়ের বাড়িতে আশ্রয় নিতে হয়। সেই সময়ে জ্যোতি কলিতা তার বাড়ির উপরের তলায় বসবাস শুরু করেন। বিষয়টি সামনে আসার পর বাঙালি নবনির্মাণ সেনার সংবাদ সম্মেলনের মাধ্যমে কণিকা শর্মার কাহিনী প্রকাশ্যে আনে এবং প্রতারণার বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার অঙ্গীকার করে। সেনার দাবি, অতি দ্রুত এই প্রতিষ্ঠানের দায়িত্বপ্রাপ্ত কণিকা শর্মার সম্মান ফিরিয়ে দিতে হবে এবং জ্যোতি কলিতাকে এই প্রতিষ্ঠান থেকে সরিয়ে নিতে হবে। এই ঘটনার পর স্থানীয় মহলে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। Northeast News-এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
এই টেনেন্সি এগ্রিমেন্টের কি জরুরত ছিল? ঠিক আছে, টেনেন্সি এগ্রিমেন্টের মধ্যে দশ বছর সময়কালের একটা লেখা হলো যে দশ বছর সময়কাল মাত্র দুই হাজার টাকায় এই চারটা রুম মেনশন আছে। আমি সব, আমার কাছে সম্পূর্ণ ডেটা আছে, সব পেপার, কিচ্ছু করুন, আমি অন ক্যামেরা বলছি, আপনারা বিচার করবেন যে কি করতে লাগে আগামী দিনে, এটার কি সলিউশন হতে লাগে এবং এটা কি অন্যায় হয়েছে কিনা না, সব প্রশ্ন আপনার দিকে, আমার দিকে কিছু না।
সব পেপার আছে।
আমার দিকে আমরা আজকে আছি, কণিকা মাতা কালকে মারা যাবে, পরশুদিন বাইরের লোক বলবে যে ওনার ব্রহ্মকুমারীর মানুষই এরকম, ওই দেখ ওইখানকে বিল্ডিংটা কাইটা টাইটা সবকিছু নিয়ে সর্বস্ব নিয়ে চুষা এখন মহিলাটা এরকম করছে। আমি চাই না ব্রহ্মকুমারীর সংগঠনে আমি সম্মান করি, ব্রহ্মকুমারী সংগঠনে এই ধরনের দুর্নাম না আসুক। ভুল কার?
ভুলটা কার? নিশ্চয়ই আমিও সচেতন নাগরিক হিসেবে যদি ঘরে বসে শুয়ে থাকি না, ভুলটা আমারও। আর আপনারাও যে
প্রতিটা দিন আমি কণিকা মাতার সঙ্গে দেখা করতেছি, কণিকা মাতার যতটুকু পারতেছি ফল মূল যা পারতেছি দিতেছি, এবং আমি অনুতপ্ত যে আমি এটার সঙ্গে আজকে যে কথাটা আপনি আমারে ডাকিয়া কইছেন, আমার আত্মসম্মান আত্মগ্লানিতে এটা আইতেছে, হ্যাঁ, যে আমি ষড়যন্ত্রে লিপ্ত।
এক মিনিট, আপনি ব্যক্তিগতভাবে সব ব্যক্তিগতভাবে এটা আপনার হিউম্যানিটি, সাংগঠনিকভাবে দিরানি, সাংগঠনিকভাবে নিয়ে ফলমূল দিরা, খানি দিরা না তো
হ্যাঁ হ্যাঁ না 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 কিছু না। আর হ্যাঁ, আরেকটা লাস্ট কথা হইল গিয়া, আজকে সব পত্রপত্রিকা মিডিয়ার মধ্যে এই জিনিসটা আইছে, আপনার কাছে আমার বিনম্র অনুরোধ, হ্যাঁ, কণিকা মাতার নিরাপত্তার ব্যবস্থাটা আপনারা করবা, কারণ আজকে রাত্রের মধ্যে তার সঙ্গে দুর্ব্যবহার হইতে পারে, তার স্টেটমেন্ট চেঞ্জ করানি হইতে পারে। হ্যাঁ, তার যে স্টেটমেন্টগুলি দিচ্ছেন স্বতঃস্ফূর্তভাবে লেখা আছে, খালি লেখা নাই, তানরে ভয় দেখানি হইব যে পুলিশ দিয়ে তোমার অ্যারেস্ট করবো, এরা পঁচাশি নব্বই বছরের মানুষ, হ্যাঁ, এরা তখন স্টেটমেন্ট চেঞ্জ করবে।
না, আমরা লেখা আছে সব, আমরা সব লেখা আছে।
হ্যাঁ, আমি দেখছি সকালে উঠে আমি পেপার টেপার সব পড়ছি, আমি সাইলেন্ট আসলাম, আমি সব পেপার পড়া শেষ আমার, হ্যাঁ, যে এই জিনিসগুলি আইছে। তো সুতরাং আপনার কাছে আমার অনুরোধ থাকলো, হ্যাঁ, মিডিয়া পার্সনের কাছে আমার অনুরোধ থাকলো, আপনারা এই জিনিসটা প্রকাশ তুলবা যাতে কণিকা মাতা নিরাপদে থাকে। আর্থিক কেলেঙ্কারির মধ্যে যেটা আমরা মানে এখানে আমরা যেটা শ্রীমত যেটা রাখা মানে আমরা রোল যেটা, সেই রোলে আসিল যে আমরা বাইরা কোনো নন নন বিকে যেটা রাখা হয়, যারা ব্রহ্মাকুমারীর সাথে জড়িত নাই, তার কাছ থেকে আমরা কোনো সাহায্য নিতে পারি না।
বই না গো, ওখানে বই নাই, না
হ্যাঁ, তো সেই জায়গাতে দেখা গেছে পরবর্তীকালে একজন ব্যবসায়ী মদের দোকানের, হ্যাঁ, তার কাছ থেকে গিয়া পাঁচ হাজার টাকা তাই স্বীকার করছেন ওএনজিএ যে পাঁচ হাজার টাকা তাই দিচ্ছে না, আর কেউ কোনো পয়সা দিচ্ছে না, হ্যাঁ, বাইরের থেকে। তো জানি না, এটা তো অ্যাকাউন্টস আমরা দেখার জায়গা নাই, হ্যাঁ, কোনো রিসিট আমরা দেখানি হয় না, হ্যাঁ, বা এটা সিস্টেম নাই এখানে।
বাবার সামনে থেকে দাঁড়াই, ওখানে বই কিন্তু বাবার ওখানে বই নেই।
হ্যাঁ, এখানে আমরার কথা হয়েছে গিয়ে আমরা আত্মসমর্পণ করিয়া আমরা এখানে আইতে লাগে, হ্যাঁ, যে বাবার নিমিত্ত বহেনজি বহেনজি যা কইবা
না, আপনারা আপনারা এর মধ্যে মদের দোকান থেকে কোনো রকম কালেকশন হইতে পারে না, এরকম তো আপনারা
ও মাতা কি ওখানে বই বাবার দেখতে লাগে বাবার ওখানে যোগ করে ওখানে
না না, বাইরে কেউর কাছ থেকে কোনো কালেকশন হইতে পারে না।
কালেকশন তো হইছে।
ইনো দাঁড়াই সরে বাবার সামনে দাঁড়িয়ে সরে।
যেমন আজকে তাই বলছেন যেখানে কেউ উঠতে পারে না, ঠিক সেইভাবে কোনো কালেকশন হইতে পারে না।